সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট। এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবার বসে এই হাট। আজ রবিবার ১৬ জানুয়ারি ২০২২। তো আমরা যে জায়গায় অবস্থান করছি আপনারা দেখছেন এই জায়গায় কিন্তু দেশাল গাভী গরুগুলো বাচ্চা সহ বিক্রি হচ্ছে। তো এখানে কিন্তু একটু কম দামের মধ্যে গাভী গরুগুলো বাচ্চা সহ পাওয়া যায়। তো কম দামের মধ্যে যে গাভীগুলো বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেবো আপনাদের। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করবো আজকে বিক্রেতাদের সাথে। এপাশে এটা আপনার চাচা? গাভীর বয়স কেমন? ৪ দাঁত বয়স। এই যে ৪ দাঁত বয়স। বাচ্চা আরিয়ানা বকনা? বাচ্চি বাচ্চা। কত চাচ্ছেন গায়ে বাচ্চার দাম?
50।
৫০। কত বলছে?
40, 42 বলে।
৪০-৪২। টার্গেট কেমন বিক্রি করার?
৬,০০০ ৭,০০০।
৪৬-৪৭। এর নিচে আসবে না?
বলা যাবে ওটা।
আচ্ছা আচ্ছা, আরো কিছু কমতে পারে না? ৪৬-৪৭ হাজার টাকা টার্গেট, আরো কিছু কমতে পারে। এটা কি দুধ হয়? দুধ হয়
হয়, 3 মাসে 1 কেজি হয়।
১ কেজির মতো দুধ হয়। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে তো এই পাশে একটা দেখছি, এটা একটু দামটা কম আছে সম্ভবত, এটা একটু তথ্য দেবো। ভাইয়া, গাভীর বয়স কেমন?
চার দাঁত ভাই।
বাচ্চা আরিয়ানা বকনা?
বাচ্চি বাচ্চি।
বাচ্চি। কত দাম চাচ্ছেন গায়ে বাচ্চার?
৬৫,০০০। দাম ভাই 40 টাকা।
৪০। কত বলছে ভাইয়া?
38 কত?
৩৮। কত টার্গেট বিক্রি করার?
দেখি 40,000।
৪০-এর মতো। এই যে বাচ্চাটা দেখছেন, বাচ্চাটাও কিন্তু ছোট, সাইজটা কিন্তু ভালো না, কালারটা ভালো, গাভীটাও কিন্তু মোটামুটি ছোট সাইজের মধ্যে।
বাছুর নাম পানি একেবারে
এটা কি দুধ হয়? দুধ হয় কি?
দুধ ভাই 100 হচ্ছে খিলা ফিলা যায়।
এক সের করে হয়। আচ্ছা আচ্ছা, দেখানোর চেষ্টা করি আমরা। এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। আপনার ভাইয়া?
হ্যাঁ।
বাচ্চা আরিয়ানা বকনা?
পাচ্ছি।
বাচ্চি। গাভীর বয়স কেমন? জওয়ান। কত দাম চাচ্ছেন গাই বাচ্চার?
50।
কত বলছে এখন পর্যন্ত? ৪০-৪৫। লাস্ট বেচা বিক্রি টার্গেট?
45 ওপর।
৪৫-এর উপর হলে বিক্রি হবে। এই যে দেখছি বাচ্চা আর এই যে গাভী, ৪৫,০০০-এর উপরে হলে কিন্তু এটি ছাড়বে উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। নেকমরদ হাটে অবস্থান করছি। নেকমরদ হাটে এই যে এই পাশেও কিন্তু বেশ কিছু ছোট ছোট সাইজের দেখছি আমরা, এইগুলোর একটু তথ্য দিব আপনাদের।
দাম দর চলছে। 1000 বলতে কত? 41।
হ্যাঁ না,
আর কত কত? 38.5। 38.5 বললেন? 38.5 আর 41।
ভাষা করে নিয়ে আসলে আপনি এক টাকা দাম করে দেন 40।
এই যে দেখছেন, সাড়ে, দেখি ভাইয়া একটু সরত। 38.5 আর 41। বকনা গাভীটার সাইজটা, কালারটা ভালো না, তবে সাইজটা সুন্দর। বয়স কেমন? বয়স বয়স 4 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা দেখছি ছোট, এটার একটু তথ্য দেবো আপনাদের। এটা কার ভাইয়া আপনার? বকনা বাচ্চা না? গাভীর বয়স কেমন? 2 রাত। কত দাম চাচ্ছেন গাই বাচ্চা?
বিক্রি করে দিয়েছি ভাই
ও বিক্রি হয়ে গেছে। কততে ছাড়ছেন ভাই?
36।
36। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন বাচ্চা আর এই যে গাভী, 36,000-এ কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি নেকমরদ হাট থেকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি দুধ হয় ভাই? কতটুকুর মতো? কতটুকুর মতো? 1 কেজির মতো দুধ হয়। 36-এ বিক্রি হয়ে গেছে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। নেকমরদ হাটে অবস্থান করছি এবং গাভী গরুগুলো বাচ্চা সহ কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্যটা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আপনার ভাইয়া কেমন বয়স কেমন? 6 দাঁত। বাচ্চা আরিয়ানা বকনা? বাচ্চি। আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 60।
60। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 60,000 টাকা দাম চাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দাম দর চলছে।
উপরে দিবে ভাই 1000।
কত বললেন?
45 বলছে।
45।
ঠিক আছে বলছেন।
আচ্ছা আচ্ছা, 45 আর 60। চেষ্টা করছি। কত চাইলেন লাস্ট?
লাস্ট চাই ফেলছি 1000 উপরে 51।
51।
1000 না দেখ।
বয়স বয়স
মহিলার জন্য কিনবো।
কার জন্য কিনছেন?
এক মহিলার জন্য ঢাকা নারায়ণগঞ্জ বাড়ি।
নারায়ণগঞ্জ। কয়টা নিলেন?
তাই লিনাই দাম টাকা পাঠা নাই, এখনো টাকা পাঠাচ্ছে, পাঠাইতে দেরি করতেছে।
ও আচ্ছা আচ্ছা, টাকা পাঠাইলে তারপরে কিনবেন।
হ্যাঁ দাম দেখা আছে, বেশ কটা করে দেখা আছে,
ও বেশ কয়েকটা দেখাচ্ছে। কয়টা কিনবেন?
কিন্তু 7-8টা কিনতে বলছে।
7-8টা। কেমন বাজারটা কেমন যাচ্ছে আজকে?
বাজার একটু আইজ একটু নরমে আছে।
একটু নরমে আছে। আচ্ছা, আপনি কিনে টেনে দেন, একটু নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ,
01737796117।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো, তবে কম দামের মধ্যে যেগুলো ছোট ছোটগুলো বিক্রি হচ্ছে মূলত এগুলো সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনার চাচা আরিয়া বাচ্চা না? গাভীর বয়স কত দাম চাচ্ছেন? 52। কত বলছে? কত? 48। Last target?
48.5, যে কম বেশ ওইটাই আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তবে আর এই বাচ্চাটা কিন্তু বেশ আকর্ষণীয়, ষাঁড় বাচ্চা, সুন্দর। গাভীটাও কিন্তু কালারটা সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখছি যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। কি দাম দর চলছে?
দাম প্রথমে 39 বলছিল, এখন 38 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন 38 চাইলো। আর যে কত কত বললেন ভাই, কত দাম বললেন?
38 বলতেছে। আগে প্রথমে 39 বলছিল, এখন
কত দাম বললেন? 35 আর 38।
না 38 আগে বলছিল, আমরা চাইছি 43।
আচ্ছা, তো 43, বুঝলাম না, মানে সর্বোচ্চ কত পর্যন্ত দাম উঠছে?
45 46 চাইছিলাম, 39 বলছিল, 38 39 দাম বলে।
হ্যাঁ, আর এখন কত চাইলেন লাস্ট?
40।
40। 40 হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট 40। গায়ে বাচ্চা দেখছেন যে ছোট আর কি, বকনা, বকনা বাচ্চা না ভাই, বকনা বকনা।
হ্যাঁ হ্যাঁ, বক না বক।
গাভীটাও কিন্তু সাইজটা ছোট একটু, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তবে মোটামুটি ভালো, কালারটা যদিও ভালো না, তবে ভালোই বলা যায়। এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য নিতে চাই। চলেন আমরা একটু কথা বলতে চাই। আপনার ভাই বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়া, নাভিও ঝোলানো আছে। গাভীর বয়স বয়স
বয়স 4 দাঁত,
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 60।
60। কত বলে?
আগে বলছিল 52, এখন বলছে 50 ভাঙে।
50 ভাঙাতে। লাস্ট টার্গেট কেমন?
টার্গেট আমার উপরে।
উপরে, 50 থেকে একটু উপরে যেতে হবে। তবে বাচ্চাটা ছিল আকর্ষণীয়, যার ফলে কিন্তু একটু দামটা বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে এই বাচ্চাটা যদি 3 মাস পরে বিক্রি করা যায়, আনুমানিক এই বাচ্চাটাই কিন্তু 40,000 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
বাচ্চা এর শাহিওয়াল বাচ্চা 60,000।
হ্যাঁ হ্যাঁ, 3 মাস পারলে কত টাকা বিক্রি করা যাবে বাচ্চা?
বাচ্চা 3 মাস যদি দুধ না খায়, দুধ না টানে, তাহলে 3 মাসে ওটার দাম লাগবে 60,000।
হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকা, তাই নাকি? এত আসবে না, একটু কম আসবে আর কি।
এটা হলো ধরনীয় বাচ্চা, এটা এই যে ধরনীয় বাচ্চা।
আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বেঁচে দিচ্ছি ভাই ওটা।
বেচে দিচ্ছেন ওইটা? আপনি ছোট করেও বিক্রি করছেন, গাভী করেও বিক্রি করছেন, ব্যাপার কি?
আমি সব অ্যামালগেট।
সব আপনি A to Z, তাই নাকি?
হ্যাঁ, প্রতি হাটে 10টা করে বিক্রি করি আমি মিনিমাম 10টা।
10টা করতে কত টাকা লাভ হয়?
আমার 1000 হইলেই মেলা। হ্যাঁ, 1000 আমার 1000, কোনোদিন 1000, কোনোদিন 2000।
1000 মানে কত? 1000। আজকে কত টাকা লাভ হয়েছে?
আজকে হয়েছে ভাই মোটামুটি 2-3 হাজার টাকা লাভ হয়েছে।
2-3 হাজার টাকা। ভাই গড়ে 3-4 হাজার টাকা করে আসে না?
হ্যাঁ, আসে এরকম আসে।
তাহলে তো ভাই 30 দিনে 3,000 করে 90,000 টাকা।
হ্যাঁ হয় হয়,
আমরা অনার্স মাস্টার্স ভার্সিটি থেকে কমপ্লিট করছি, সেটা আমাদের 20 লাখ টাকা পালাই গেছে।
আমরা তো এখানে সার্টিফিকেট নিয়ে আসছি ভাই। আপনি মনে করছেন আমি মূর্খ?
না না, আমি কি বললাম আপনাকে মূর্খ?
আমিও তো ইন্টার পাস করে আসছি এখানে।
আমি কি বলছি মূর্খ?
আমি ওই ধান্দায় না গিয়ে এই ধান্দায় আসছি, মানে রক্তটাকে বিলাই দিচ্ছি।
এই দাম নাই। হ্যাঁ, তো আমি আপনাকে বোঝানোর চেষ্টা করলাম যে এখানে কিছুক্ষণ থেকেই ৯০,০০০ টাকা ইনকাম।
হ্যাঁ ওই আর কি। এখানে তো অনেক লোক আছে, এখানে অনেক লোক আছে যাদের সার্টিফিকেট নাই, ওরা কিছু করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, শিক্ষিত আপনারা।
আমরা পারি কেন? আমাদের মেধা আলাদা।
হ্যাঁ অবশ্যই, যে কোনো কাজে অবশ্যই শিক্ষার মর্যাদা তো আছে।
আমরা অবশ্যই দিঘা এখানে নিয়ে আসছি দুইটা। হ্যাঁ
আচ্ছা, এখন এটা বলেন দেখি কত হলে ছাড়বেন?
এটা আমরা 50-51 দাম চাচ্ছি ভাই।
চাচ্ছেন, চাইলে তো আর হবে না।
হ্যাঁ এখন মানুষ বলতেছে 45-46।
হ্যাঁ, ৪৫-৪৬।
হ্যাঁ আমরা 2000 1000 কম হলে ছাড়ে দিব 50-এর মধ্যে।
কত হলে লাস্ট বিক্রি করবেন? ২০৫০-এ ১০০০ ১০ লাগে না, মানে হালকা কম রেটে দিয়ে দেন।
আমার গরু বেচতে আমার 10 মিনিট সময় লাগে না, দেখেন তো হালকার মধ্যে আমি ছাড়ে দিই।
আচ্ছা আচ্ছা, তো একটা বিষয় আমাদের ধারণা দেন তো। আচ্ছা, এই সাইজে গরুগুলো আমরা কিছুদিন আগে দেখলাম যে আপনারা ৪০-এর মতো বিক্রি করতেন, ৪০-৪২।
এখন ঘটনা হচ্ছে কি, এই গরুগুলাই বড় ছিল, এখন শুকাই গরুগুলো ছোট হয়ে গেছে একটু ঠান্ডায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য গরুটার দামটা বেশি লাগতেছে আপনাকে।
বেশি লাগতেছে। ও আচ্ছা আচ্ছা,
এই গরুটা আপনি 50 কিনছিলেন, কিন্তু আপনারা মনে করছেন যে এই সাইজের গরুগুলো 40 কিনছি।
তাই নাকি?
এখন গরুটা ওইটাই শুকাই গেছে, এই জন্য কেউ ছাড়তে চায় না, এই জন্য বেশি বেশি লাগতেছে।
শুকাই গেছে, এই জন্য ছাড়তে চায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, ধন্যবাদ, বিক্রি করেন।
ঠিক আছে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোন টিভি ভাই?
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকের বাজারের একটু কম দামের মধ্যে গাভী গরুগুলোর দাম।